ইলামবাজার ব্লকের বনভিলা গ্রামে প্রজাতন্ত্র দিবসের দিন মন্ত্রী চন্দ্রনাথ সিনহার হাত দিয়ে বস্ত্র বিতরণ সভা অনুষ্ঠিত হয়। প্রজাতন্ত্র দিবসের দিন এক অভাবনীয় দৃশ্য দেখা গেল ইলামবাজার ব্লকের বনভিলা গ্রামে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার হাত দিয়ে শীতবস্ত্র বিতরণ করা হয় দুস্থ মানুষদের। উপস্থিত ছিলেন ক্ষুদ্র বস্ত্র কুটির শিল্প মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, সিউড়ির বিধানসভার বিধায়ক বিকাশ রায়চৌধুরী, বোলপুর বিধানসভার সাংসদ অসিত মাল, জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ রবি মুর্মু, ইলামবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ফজলুর রহমান ও ইলামবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি সুদীপ্তা সাহা হালদার ও সহসভাপতি দুলাল চন্দ্র রায় সহ ব্লক ও অঞ্চলের বিভিন্ন কর্মকর্তারা ও সাধারণ মানুষ। বনাঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শীতের সময় মানুষদের কথা যে চিন্তা করেছেন সেটা এক দৃশ্যমান। মা মাটি মানুষের সরকার তথা তৃণমূল কংগ্রেসের সরকার দুস্থ সাধারণ মানুষের কথা চিন্তাভাবনা করে তারই এক দৃশ্য দেখা গেল আজ প্রজাতন্ত্র দিবসের দিন। কম বেশি দুস্থ 200 জন সাধারণ মানুষকে বস্ত্র বিতরণ করা হয় এবং এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানের মধ্য দিয়ে সাধারণ মানুষ ও গ্রামবাসীকে আগামী দিনে কিভাবে পথ চলবে সঠিক বার্তা দেওয়া হয় এবং কেউ গুজবে কান দেবেন না। আমরা অঙ্গীকার করছি মামাটি মানুষের সরকার তথা তৃণমূল কংগ্রেসের সরকার মানুষের পাশে আছে ও ভবিষ্যতেও থাকবে সুখ দুঃখের সাথী হয়ে। ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম।
ভারতবর্ষের একটা শুভ দিন। 1950 সালের 26 জানুয়ারি আমাদের সংবিধান চালু হয়েছে। সেই সংবিধান মেনে আমরা এখনো চলছি। এবং আজকে যে সরকার আছে দিল্লিতে, বিজেপি সরকার, তারা এই সংবিধান মানছে না। তারা নিজের মতন সংবিধান তৈরি করার চেষ্টা করছে। তাই রবি সেই প্রতিবাদে আজকের দিনটায় বেছে নিয়েছে যে তার মানবিক দিক, যে গরিব মানুষের সঙ্গে থাকা, সে এই সম্প্রদায় থেকে উঠে এসে সে তার নিজের সম্প্রদায়কে ভোলেনি, তার সঙ্গে সঙ্গে অন্য সম্প্রদায়ের মানুষকেও সে কিন্তু ভোলেনি। সব সম্প্রদায়ের মানুষকে এক করতে পেরেছে বলেই সে আজকে ওই নিচ থেকে ওপরে উঠে এসেছে। তাই সে পুরোনো দিনের যে না ভোলার দিন এবং প্রতিবাদ হিসেবে আজকের দিনটা বেছে নিয়ে সে আজকে গরিব মানুষের পাশে দাঁড়িয়েছে। এবং ক্ষুদ্র হয়তো উপহারটা খুবই ক্ষুদ্র, একটা কম্বল দিলি, কিন্তু এটা হচ্ছে মানবিক দিকটা অনেক বড়, যে মনের সঙ্গে যে মিল, গরিব মানুষদের সঙ্গে যে মিল এবং তার সম্প্রদায়ের মানুষ অন্য সম্প্রদায়ের মানুষের সঙ্গে যে মিল, এটাই আমরা বড় করে দেখেছি। এবং আশা রাখি সে আরও ওপরে উঠবে, আরও বড় জায়গায় যাবে এবং মানুষকে সঙ্গে নিয়েই যাবে।
দাদা, মঞ্চ
যে কারা, তারা কারা? যে দলের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী সেকেন্ড ম্যান, সেই দলটা কাদের, কোন সম্প্রদায়ের দল? তারা গরিব মানুষের দল তো নয়। তাই সেদিন করোনার সময় যখন সারা ভারতবর্ষের এক রাজ্য থেকে অন্য রাজ্য যারা পরিযায়ী শ্রমিক, তারা যখন মানে না খেতে পেয়ে, না যানবাহন পেয়ে করোনাতে মারা যাচ্ছে, গাড়ি চাপা পড়ে মারা যাচ্ছে, ট্রেনে কাটা পড়ে মারা যাচ্ছে, যা লাইন ধরে ধরে আসছে, তাদের পাশে সরকার দাঁড়ায়নি। কিন্তু আজকে তাদের আর উপায় নেই। তাদের 10 বছরে তাদের মিথ্যা বলা মানুষ ধরে ফেলে। তাদের একটাই উপায় যে রাম মন্দির করতে হবে। আমিও হিন্দু, আমিও পুজো করি, ঠাকুর মানি, আমিও আমার বাড়িতেও 300 বছরের দুর্গা পুজো আছে। এবার কোনো মন্দির শেষ না হলে সেই মন্দিরে মূর্তি পুজো হয় না। কিন্তু আজকে আমরা কি দেখলাম, ভোটের প্রাককালে তড়িঘড়ি নরেন্দ্র মোদী নিজেই পুরোহিত, প্রধানমন্ত্রী নিজেই পুরোহিত হয়ে মন্দির শেষ না হওয়ার সত্ত্বেও মূর্তি প্রতিষ্ঠা করে প্রাণ প্রতিষ্ঠা মূর্তির করল। কিন্তু এতদিন যে মূর্তি পুজো হয়ে এসেছিল সে মূর্তি আমরা দেখতে পেলাম না, নতুন একটা মূর্তি চলে এলো। এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে তারা এই ভোটে নামবে, ভোটে ধর্ম নিয়ে নামবে, রামকে নিয়ে নেমেছে অতীতে, বাংলাতে কিছু করতে পারেনি, আবার রামকে নিয়ে নেমে তাই এরা নতুন মূর্তি নিয়ে নতুন সাজে আসার চেষ্টা করছে। তাই আমরা মানুষকে বুঝাচ্ছি যে এই যে মিথ্যা কথা বলে তারা আসবে, আপনারা বুঝুন, আপনারা তাদের প্রশ্ন করবেন যে একটা মন্দির শেষ না হলে মূর্তির প্রতিষ্ঠা কী করে হয়? করোনার সময় কই আমাদের ভাইরা বাস পেল না, আর এই রাম মন্দিরের সময় উদ্বোধনের সময় প্রচুর বিনা পয়সায় ট্রেন, বিনা পয়সায় বাস, হাজার হাজার মানুষকে নিয়ে গিয়ে রামকে দর্শন করিয়ে তাদের ভোট নেওয়ার যে প্রচেষ্টা, এর বিরুদ্ধেই মমতা ব্যানার্জি সেদিন সংহতি মিছিলে সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে রাস্তায় নেমেছিল। আমরাও সেদিন ইলামবাজারের মুখে সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে রাস্তায় নেমেছিলাম। এবং আমরা চাই কি, ভারতের সংবিধান ধর্মনিরপেক্ষ, সেই সংবিধান মেনে ধর্মনিরপেক্ষ ভারতকে আমরা চাই। আমরা ধর্মান্ধ কোনো মানুষকে চাই না। ভারতবর্ষে পথ দেখিয়েছে, বাংলা আবার সামনের দিনে ভারতবর্ষকে পথ দেখাবে।
অঞ্চল এই এত শীতে এই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মন্ত্রী চন্দ্রনাথ সিনহা আমাদের রবি মুর্মুর উদ্যোগে আজকে তাদের কাছে একটা করে উপহার তুলে দিচ্ছি।
মধ্যে দিয়ে তিনি দিন যাপন করেন, আমরা গর্বিত তাকে নিয়ে। এখানে পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি আছেন, সহকারী সভাপতি আছেন, আমাদের সকলের প্রিয় সংগঠক দুলাল রায়, এখানে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মৎস্য সংগঠক
এই উপহারটা তো আমরা সারা বছর দিই, কিন্তু এটা নতুনত্ব একটাই, আজকে হচ্ছে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস।
সুবক্তা রবি আছে এখানে আমাদের সম্মানীয় সভাপতি তরু আছেন, অনেক নেতৃত্ব, অঞ্চল সভাপতি, অনেক নেতৃত্ব এখানে উপস্থিত আছেন।
আমরা পরিষ্কার ভাষায় আজকে এই বার্তাই দিলাম, 100 দিনের কাজ যারা বন্ধ করেছে সেই বিজেপি সরকার, যারা কাঁচা বাড়ি পাকা বাড়ি দেওয়া বন্ধ করেছে সেই বিজেপি সরকারের বিরুদ্ধে সোচ্চার হতে হবে
আমি শুধু একটাই কথা বলবো যে কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা সমর্থন করব, কেন আগামী লোকসভা নির্বাচনে আবার বিপুল ভোটে
এবং লোকসভা নির্বাচনে তাদেরকে বুঝিয়ে দিতে হবে, আমার পেটে লাত মেরেছো, তোমার অনুকূলে কোনো ভোট নাই।
জয় করব জোড়া ফুলকে, এই কথাটা আমরা তো বলতে চাই।
ভোট যে দেয় সারা বছর আমার পাশে থাকে, সেই তৃণমূল কংগ্রেস, সেই মমতা ব্যানার্জি, সেই চন্দ্রনাথ ব্যানার্জি, তাদের সঙ্গে আমরা আছি।
বলার অপেক্ষা রাখে না। আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবেন জোড়া ফুলে, অপেক্ষা রাখে না। বোলপুর লোকসভা, বোলপুর বিধানসভা কেন্দ্রের এই ব্লকের মানুষ
হ্যাঁ, এবং এইটা হচ্ছে মেন উদ্দেশ্য মানুষ বুঝে নিয়েছে যে আমাদের অধিকার কেড়ে নিচ্ছে, সেই অধিকার যাতে ফিরে পায় লোকসভায়, তাই মমতা ব্যানার্জিকে দিল্লিতে বসাতে হবে, 42-এ 42 করতে হবে।
বিপুল ভোটে জয়লাভ করাবেন জোড়া ফুলকে, এটা বলা রাখে না, বলার অপেক্ষা রাখে না। কিন্তু আমাদেরকে জানতে হবে যে কেন আমরা জোড়া ফুলকে ভোটটা দেব।
এই ইলামবাজার ব্লক একটা আলাদা ঐতিহ্য আছে।
এই জোড়া ফুলের মালিককে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়,
আমি নিজে এখানে জেলা পরিষদ দাঁড়িয়েছি, 30,000 ভোটে আমি জয়যুক্ত হয়েছি।
যিনি মানুষের কাজ করছেন, 74টা প্রকল্পের সকল মানুষের জন্য সুযোগ করে দিয়েছেন, আবার বিশেষ বিশেষ সম্প্রদায়ের জন্য আলাদা সুযোগ করে দিয়েছেন।
চন্দ্রনাথ সিংহ তিনবার এখানে জয়যুক্ত হয়েছে। মানুষ কাজের জন্য, পাশে থাকার জন্য মানুষ ভোট দিয়েছে।
তার অর্থ এই নয়
একটাই একটাই জিনিস বোঝা,
একদম শেষ কথা, মানুষকে জিজ্ঞেস করুন, একটা মানুষ বলতে পারবে না যে আমার বাড়ির স্বাস্থ্যসাথী কার্ড পৌঁছায়নি, আমি বিনা পয়সায় রেশন পাই না, আমার মেয়ে থাকলে কন্যাশ্রী পাই না, আমার বাড়িতে প্রতিবন্ধী ছেলে থাকলে 1000 টাকা মানবিক ভাতা পাই না, এ কথা কেউ বলতে পারবে না।
74টা প্রকল্পের সুযোগ পাবেন, বিশেষ সম্প্রদায়ের মধ্যে আরো কিছু সুযোগ তারা পাবেন। প্রত্যেকটা মানুষের জন্য যে সুযোগ করে দিয়েছেন তার জন্য আমরা তার সঙ্গে থাকতে চাই। তিনি লড়াই করছেন দিল্লির বিরুদ্ধে, আমাদের পাওনা টাকা দিচ্ছে না, আমাদের পাওনা টাকা দিলে আরো গরিব মানুষের, মেহনতি মানুষের, খেটে খাওয়া মানুষের, তপশিলি জাতি, আদিবাসী, সংখ্যালঘু সর্বস্তরের মানুষের অনেক বেশি আমরা কাজ করতে পারতাম, কিন্তু সেই কাজ
কিন্তু বলতে পারবে 100 দিনের কাজ পাই না, বলতে পারবে আমার কাঁচা বাড়িটা পাকা হয় না, কে বন্ধ করেছে? দিল্লি বিজেপি সরকার নরেন্দ্র মোদী বন্ধ করেছে।
তার মানে এটাই কি এই
তাই আমরা বিজেপির বিরুদ্ধে লড়াই করে তৃণমূল কংগ্রেসকে সংগঠিত করে বিপুল ভোটে জয়লাভ করিয়ে প্রতিবাদ করার সুযোগ এই লোকসভা নির্বাচনে আছে এবং সেটা আমরা করব।
দিল্লি মমতা ব্যানার্জি প্রতি মানুষেরই আস্থা বিশ্বাসের জন্য তো মানুষের পেটে লাথি মারার চেষ্টা, কিন্তু বাংলার মানুষকে জব্দ করতে পারবে না। বাংলার মানুষ মমতা ব্যানার্জি ছাড়া কাউকে ভাবে না, কাউকে বিশ্বাস করে না।
আপনারা সকলে মিলে একসঙ্গে এই শপথ নিয়েই বাড়ি ফিরে যাবেন।